আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. রায় ঘোষণার মাত্র ৫ দিনের মাথায় তাকে দেশে ফিরিয়ে আনার জন্য ভারতকে আনুষ্ঠানিক চিঠি বা নোট ভারবাল পাঠিয়েছে ঢাকা। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি আদৌ শেখ হাসিনাকে ফেরত দেবে? দ্য ডিপ্লোমেটের বিশ্লেষণ বলছে সম্ভাবনা খুবই কম। কেন? চলুন জেনে নেওয়া যাক প্রধান ৩টি কারণ। প্রথমত, ভারতের বর্তমান অবস্থান। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার অনুরোধের জবাবে ভারত এখন পর্যন্ত স্পষ্ট কিছু বলেনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা রায়টি খেয়াল করেছে। ভারতের স্বায়ত্তশাসিত থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান Manohar Parrikar Institute for Defence Studies and অ্যানালিসিসের গবেষক স্মৃতি এস পাট্টনায়কের মতে, ভারত মনে করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার একটি রূপান্তরকালীন সরকার, যাদের কর্মপরিধি সীমিত। তাই শেখ হাসিনার মতো স্পর্শকাতর বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে ভারত আগামী বছরের ফেব্রুয়ারি মাসের বাংলাদেশে হতে যাওয়া নির্বাচন এবং নতুন নির্বাচিত সরকার আসা পর্যন্ত অপেক্ষা করতে চায়। দ্বিতীয়ত, ঐতিহাসিক ও আবেগী সম্পর্ক। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা এবং শেখ হাসিনার পরিবারের সাথে দিল্লির দীর্ঘদিনের ঘনিষ্ঠতা সবার জানা। ৭৫-এ সপরিবারে বঙ্গবন্ধু হত্যার পর ভারতই হাসিনাকে আশ্রয় দিয়েছিল। তাছাড়া গত ১৫ বছরে ভারতের নিরাপত্তা উদ্বেগ ও জঙ্গিবাদ দমনে sheikh hasina দিল্লির বিশ্বস্ত মিত্র ছিলেন। বিশ্লেষকরা বলছেন, এমন ঘনিষ্ঠ বন্ধুকে মৃত্যুদণ্ডের মুখে ঠেলে দিলে বিশ্বজুড়ে ভারতের অন্য মিত্রদের কাছে ভুল বার্তা যাবে যে বিপদের সময় ভারত তার বন্ধুদের রক্ষা করে না। তৃতীয়ত, ২০১৩ সালের প্রত্যর্পণ চুক্তি। এই চুক্তিতে বলা আছে, অপরাধ যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয় তবে আসামিকে ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। ভারত যুক্তি দেখাতে পারে যে শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক এবং এই বিচার প্রক্রিয়া তাদের দৃষ্টিতে সুষ্ঠু নয়। এছাড়া ভারত যদি রাজিও হয়, তবু সেখানে একটি দীর্ঘ ও জটিল বিচারিক প্রক্রিয়া চলবে, যেখানে sheikh hasina আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন, অর্থাৎ সহসা তাকে ফেরত দেওয়ার সুযোগ নেই। সুধা রামচন্দ্র দ্য ডিপ্লোমেটের দক্ষিণ এশিয়া সম্পাদক সুধা রামচন্দ্র বলেছেন, সব মিলিয়ে আগামী নির্বাচন পর্যন্ত ভারত এই ইস্যুতে ধরি মাছ না ছুঁই পানি নীতি অবলম্বন করবে বলেই ধারণা করা যাচ্ছে। তবে নির্বাচনী প্রচারণায় শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার বিষয়টি ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন করে টানাপোড়েন সৃষ্টি করতে পারে।